কুষ্টিয়ার বিষ্ণু কুমার বিশ্বাস আজকে আবু দাউদ। কিভাবে সে বিষ্ণু কুমার বিশ্বাস থেকে হলো আবু দাউদ এবং কেনই বা সে তার পূর্বপুরুষ বাপ দাদার সেই পুরাতন সংস্কৃতি থেকে বেরিয়ে এসে নতুন একটা সংস্কৃতিতে পা রাখলো, চলুন তার মুখ থেকেই আমরা এই বিষয়টা একটু জেনে নিই, তারপরে বাকি কথা বলছি।
আমি যে ধর্ম গ্রহণ করেছি সে নবী মোহাম্মদের কথাও হিন্দু ধর্মের ভিতরে অনেক জায়গায় উল্লেখ করা হচ্ছে। মানে আমার সহধর্মিনীর জন্য আমি মানে দেশের লোকের কাছে একটু আল্লাহর কাছে দোয়া করতে করছি, তার জন্য আল্লাহ হেদায়েত করে দেয়।
তো আপনারা শুনলেন সদ্য সনাতন সংস্কৃতি ত্যাগ করা এই আবু দাউদ ওরফে বিষ্ণু কুমার বিশ্বাস কেন তার সেই বাপ দাদা বা পূর্বপুরুষের সেই সংস্কৃতি থেকে বেরিয়ে নতুন একটা সংস্কৃতিতে পা রাখলো। উনি যে কারণটা এখানে উল্লেখ করলেন যে আমাদের সনাতন ধর্মীয় বিভিন্ন গ্রন্থে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উল্লেখ আছে, অর্থাৎ তার নামের উল্লেখ আছে, তার বর্ণনা আছে। ঠিক এই পর্যায়ে যদি তাকে জিজ্ঞেস করা হয় যে আসলে কোন কোন গ্রন্থে, আমাদের সনাতন ধর্মীয় কোন কোন গ্রন্থে তার নামটার উল্লেখ আছে, কোথায় কোথায় আছে এবং কি কি প্রসঙ্গে আছে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে উনি সেটা বলতে পারবে না। কিন্তু তারপরেও উনি এই বিষয়টাকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন যে হ্যাঁ, ওনার নামটা আছে। উনি কারো না কারোর মুখ থেকে এই কথাটা শুনছেন, অথবা কেউ তাকে কোনো না কোনো ভাবে একটা রেফারেন্স তাকে দেখাইছে, সে রেফারেন্সটা সঠিক কি বেঠিক সে সেটা ভেরিফাইও করেনি। কারণ এই ব্যক্তির পেশাগত যোগ্যতা হচ্ছে তিনি একজন রাজমিস্ত্রি। যেহেতু তিনি একজন রাজমিস্ত্রি, তাই স্বাভাবিকভাবেই তিনি এত গ্রন্থ কখনোই অধ্যয়ন করেননি। তাই তাকে যে কোনো কেউ এসে একটা রেফারেন্স তার সামনে প্রেজেন্ট করছে এবং সেই রেফারেন্স অনুসারে তিনি আজকে এসে এই কথাগুলো বলছেন। এবং এই ধরনের কথা কিন্তু আমরা আরো অনেকের কাছ থেকেই শুনতে পাই। কিন্তু প্রশ্নটা হচ্ছে আসলে কোথায় উল্লেখ আছে এবং কি কি প্রসঙ্গে উল্লেখ আছে, সেই বিষয়টা নিয়ে কিন্তু কেউ কথা বলে না। যারাও বা দুই একটা রেফারেন্স দেয়, সে রেফারেন্স গুলো এতটাই বেজলেস, সেটা মানে খুবই হাস্যকর বিষয়। এমন এমন জায়গা থেকে তারা রেফারেন্স গুলো দেয়, সেটা খুবই হাস্যকর। অথচ এই মানুষগুলোর এই কথাগুলো শুনে এই বিষ্ণু কুমার বিশ্বাসের মতো কিছু ব্যক্তি তাদের সেই কথাগুলোকে বিশ্বাস করে এবং সেই কথাগুলোকে বিশ্বাস করে নিজেদের বাপ দাদা পূর্বপুরুষের সেই সংস্কৃতিকে ত্যাগ করে একটা বিজাতীয় সংস্কৃতিকে বরণ করে নেয়। তো আমার প্রশ্ন হচ্ছে যে যারা তাকে এইভাবে কনভিন্স করলো, এই ইনফরমেশন গুলো তাকে দিল, তারা কি আদৌ কোনোভাবেই কোনো একটা অথেন্টিক রেফারেন্স এই বিষয়ে দিতে পারবে যে আসলে কোথায় এই উল্লেখটা আছে? আর উল্লেখ থাকলে, হ্যাঁ উল্লেখ অবশ্যই আছে, আমি বলছি না যে উল্লেখ নেই, উল্লেখ আছে, কিন্তু সেটা কি প্রসঙ্গে, কোথায়, সেটা হচ্ছে সব থেকে বড় বিষয়। ভবিষ্য পুরাণে যে একটা জায়গায় এই বিষয়টার উল্লেখ আছে সেটা ওপেন সিক্রেট, একটা জায়গাতেই সেই উল্লেখটা পাওয়া যায় এবং সেটা কি প্রসঙ্গে সেটাও কিন্তু প্রত্যেকে খুব ভালোভাবেই জানে। অথচ তারপরেও এই মানুষগুলো, এই কতিপয় কিছু ব্যক্তি সেই প্ররোচনায় বাড়ায় এবং নিজেদের সেই সংস্কৃতিকে ত্যাগ করে, বাপদাদার সেই সংস্কৃতি, পূর্বপুরুষের সেই সংস্কৃতিকে ত্যাগ করে একটা বিজাতীয় সংস্কৃতিকে বরণ করে নেয়। এই বিষ্ণু কুমার বিশ্বাসের মতো আরো যারা কতিপয় ব্যক্তিবর্গ আছেন, যারা কিনা এমন কিছু লেম এক্সকিউজ দেখিয়ে নিজেদের পূর্বপুরুষের সেই সংস্কৃতিকে ত্যাগ করে, তাদেরকে যদি জিজ্ঞেস করা হয়, আচ্ছা আপনারা কি নিজেদের ধর্মগ্রন্থগুলোকে একবারও পড়েছেন, তখন তাদের কাছ থেকে উত্তর আসবে না, খুব বেশি একটা না, মোটেই না, কিছুটা কিছুটা। অথচ এই ব্যক্তিগুলো এর পরেও এমন ধরনের কথা বলে। তারা বলে এখানে এ আছে, এখানে সে আছে, ওখানে ও আছে, অথচ তারা নিজেরা সেই গ্রন্থগুলোকে কখনো খুব বেশি একটা পড়ে না, সেই গ্রন্থগুলোর যে মূল ভাব, অর্থ, সেগুলোকে বোঝার চেষ্টাও করে না। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে তারা এমন এমন কিছু কথা বলে, নিজেরা তো মানে মূর্খামি দেখায়। এদের এনাদেরকে আসলে মূর্খ বললে মূর্খদেরকে অপমান করা হয়, এনারা মূর্খের ক্যাটাগরিতেও পড়ে না। বস্তুত এই সকল ব্যক্তিবর্গরা কোন শ্রেণীভুক্ত তারা নিজেরাও জানে না। এনাদেরকে মূর্খ বললে মূর্খদেরকে অপমান করা হয়, তাই এনাদেরকে মূর্খও বলবো না। এনারা চোখ থাকতেও অন্ধ, কান থাকতেও বধির, আসলে প্রতিবন্ধী। তো মূর্খ ব্যক্তিরও একটা সামাজিক অবস্থান আছে, কিন্তু এনাদের কোনো সামাজিক অবস্থান নেই। এনা হচ্ছে জলে ভাসা কচুরি পানার মতো, জোয়ার এনাদেরকে যেদিকে নিয়ে যায় সেই দিকেই এনারা প্রবাহিত হতে থাকে। তাই এই সকল ব্যক্তিবর্গের কথায় কান না দিয়ে আমাদের উচিত প্রত্যেকের গ্রন্থগুলোকে অধ্যয়ন করা। গ্রন্থগুলো অধ্যয়ন করলে পরেই আমরা জানতে পারবো সেই গ্রন্থগুলোর মধ্যে আসলে কি আছে। নিজের ধর্মীয় গ্রন্থগুলো না পড়ে শুধু শুধু মানুষের কথার দ্বারা প্রভাবিত হয়ে এত বড় একটা সিদ্ধান্ত নেওয়া এটা প্রতিবন্ধিতা ছাড়া আর কিছুই না। এমন অনেক ব্যক্তিবর্গরাই আছেন যারা এই কাজগুলো করেন, আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে এই বিষয়গুলোর সপক্ষে যুক্তিও দাঁড় করান। এই যে ব্যক্তি বিষ্ণু কুমার বিশ্বাস, সরি এখন মিস্টার আবু দাউদ, এনার প্রতি আমার এক ডালা সমবেদনা। উনি ওনার জীবনটাকে যে দিকে নিয়ে যেতে চাচ্ছেন সেই দিকে উনি সফল হন, এই আশাবাদ ব্যক্ত রেখে এবং আপনাদের প্রত্যেকের প্রতি একটা অনুরোধ রেখে যে প্রত্যেকে নিজেদের ধর্মের গ্রন্থগুলোকে অধ্যয়ন করুন, এই অনুরোধ ব্যক্ত রেখে আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ।